নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে বেগুন দিয়ে পাবদা মাছের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের রেসিপি দেখে নিই। আমি এখানে বেগুন দিয়ে পাবদা মাছ বানানোর জন্য আমি 3টে বেগুন নিয়েছি, ছোট সাইজে নিয়েছি, আর অবশ্যই বেগুনটা একটু নরম দেখে নিয়ে নিতে হবে। সব বেগুনগুলো কেটে নিয়েছি। এরপর নুন জলে ভিজিয়ে রাখতে হবে, না হলে বেগুনের বীজগুলো কালো হয়ে যেতে পারে। এরপর আমি দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকেও একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু পেঁয়াজটা একদম সরু করে কেটে নিচ্ছি। একইভাবে সমস্ত পেঁয়াজগুলো কেটে নিয়েছি। আর নিয়েছি 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো ঠিক এইভাবে কেটে নিতে হবে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে। এবার পাবদা মাছ নিয়েছি। আর পাবদা মাছ অবশ্যই প্রথমে পরিষ্কার করে বেছে নিতে হবে। বেছে নেওয়ার পর পরিষ্কার করেও ধুয়েও নিতে হবে। দেখেই বুঝতে পারছেন পাবদা মাছগুলো বেছে নিয়েছি, যেহেতু পাবদা মাছের মধ্যে কোনো রকম আঁশ থাকে না। এরপর পাবদা মাছটা ম্যারিনেট করে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। এবার ভালো করে মাছের সাথে নুন হলুদটা মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে প্রায় 5 থেকে 6 মিনিট আমি মাছটা রেস্টে রেখে দেব। তো বন্ধুরা, আমি 4 মিনিট মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এবার মাছগুলো ভেজে নিতে হবে। প্রথমে কড়াইটা খুব ভালো করে গরম করে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে দেব। আমি গ্যাসের ফ্লেমটা হাই রাখবো। এক পিঠটা ভাজা হয়ে গেলে আরেক দিকটা উল্টে দিতে হবে।
মাছগুলো খুব ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন দুদিকটা খুব ভালো করে ভাজা হয়ে এসেছে। এবার তেল ঝরিয়ে নামিয়ে নিতে হবে। একইভাবে দ্বিতীয় ব্যাচেও মাছগুলো ভেজে নিতে হবে। উল্টে পাল্টে দুদিকটা খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাছগুলো একটু লাল করে ভেজে নিলেই হবে। এবার নামিয়ে নিতে হবে। এরপর ওই তেলের মধ্যে বেগুনগুলো ভেজে নিতে হবে। যেহেতু নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, একবার পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর বেগুনগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। ভালো করে বেগুনগুলোকে প্রথমে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 1 মিনিটের মতো, যাতে বেগুনগুলো ভালোভাবে সুসেদ্ধ হয়ে যায়। এরপর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বেগুনগুলো কিন্তু একেবারে লাল করে ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলোকে তেল ছড়িয়ে নামিয়ে নিতে হবে। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাপ কালো জিরে। কালো জিরে একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে দুটো পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। যতক্ষণ না পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে ততক্ষণ পর্যন্তই পেঁয়াজটা ভেজে নেব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা একটুক্ষণ ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এরপর ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে একটা ছোট সাইজে টমেটো কুচি দিয়ে দিতে হবে। আপনারা চাইলে টমেটো কুচিটা অবশ্যই স্কিপ করতে পারেন। এবার টমেটোটা খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না টমেটোটা নরম হয়ে যাচ্ছে। তাই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর টমেটোটা অনেক নরম হয়ে গেছে। এবার দিয়ে দিতে হবে সরষা পোস্ত বাটা 2 টেবিল চামচ, আর সঙ্গে বাটি ধোয়া জলটাও কিন্তু আমি অ্যাড করে দেব। একটু মিক্স করে নিয়েছি। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাপ হলুদের গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি আর কষিয়ে নিচ্ছি। প্রায় 2 থেকে 3 মিনিট সময় নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। তো বন্ধুরা, মশলা থেকে কিন্তু তেল ছাড়া শুরু করে দিয়েছে আর মশলাটা খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এবার পর্যাপ্ত পরিমাপ জল দিয়ে দিতে হবে। আপনারা অবশ্যই আপনাদের পরিমাপ মতো জলটা ব্যবহার করবেন। ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। প্রায় 1 থেকে 1.5 মিনিট মতো আমি ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ফুটে গেলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। বেগুনটা ভালো করে মিক্স করে নিতে হবে আর আবারও ফুটিয়ে নিতে হবে প্রায় 1 মিনিট মতো। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ বেগুনের সাথে জলটা ফুটে গেছে। এবার দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছ দেওয়ার পর আরও 1.5 মিনিট মতো ফুটিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে এসেছে আর মাছের সাথে কিন্তু ঝোলটা ফুটেও গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে আর নামিয়ে নিতে হবে। বেগুন দিয়ে পাবদা মাছের রেসিপি একেবারেই রেডি। গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে। অবশ্যই একবার এইভাবে বেগুন দিয়ে পাবদা মাছ বাড়িতে বানাবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। তো দেখতেই পাচ্ছেন বেগুনগুলো কিন্তু খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে।
এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। তো বেগুন দিয়ে পাবদা মাছের রেসিপি কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন। অবশ্যই একবার বাড়িতে এইভাবে ট্রাই করবেন। আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। যেদিন এইভাবে বেগুন দিয়ে পাবদা মাছের রেসিপি বানাবেন অবশ্যই একটু ভাতের চাল বেশি নেবেন, এতটাই খেতে টেস্টি হয়। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।